আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা।
অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের শেলহার্বার বিমানবন্দরে একটি হালকা বিমান বিধ্বস্ত হয়ে তিনজন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার সকাল দশটার দিকে দুর্ঘটনা ঘটে। পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, বিমানটি মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে বিমানের ভেতরে থাকা তিনজনকেই মৃত অবস্থায় পাওয়া যায়। শেলহার্বার বিমানবন্দরটি সিডনির দক্ষিণে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে অবস্থিত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি অবতরণের কিছু সময় পরেই নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় বিমানবন্দরে স্থানীয় রুরাল ফায়ার সার্ভিস ইউনিটের প্রশিক্ষণ চলছিল। তাদের এক সদস্য দুর্ঘটনা প্রত্যক্ষ করে দ্রুত সহকর্মীদের খবর দেন এবং সবাই মিলে ঘটনাস্থলে ছুটে যান। তবে আগুনের তীব্রতার কারণে বিমানের ভেতরে থাকা কাউকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। Fire and rescue inspector Andrew Barber জানিয়েছেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার পর তিন টুকরো হয়ে যায়। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে ভেতরে থাকা যাত্রীদের বাঁচানো সম্ভব হয়নি। অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বিমানটি টেক অফের কিছুক্ষণের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কাবির খান বলেছেন, দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবেলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা জরুরি। তার মতে, বর্তমানে বাজারে বারোশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হওয়া সিলিন্ডারের দাম সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যে হওয়া উচিত। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের গ্র্যান্ড বলরুমে দৈনিক বণিক বার্তা আয়োজিত বাংলাদেশে এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
এলপিজির এখন দাম মনে হয় বারোশো কত টাকা করে পার সিলিন্ডার, এটা এক হাজার টাকার কমে আসা নিচে আসা উচিত। এবং আরও যেটা আরও যেটা সমস্যা, যেটা মরার উপরে খাড়ার গ্রাহকের জন্য, সেটা হচ্ছে যে এই যে বারোশো টাকার এলপিজি সিলিন্ডার বিক্রি হয় চোদ্দোশো পনেরোশো কোটি পনেরোশো টাকায়, এইটা এইটাকে ইয়ে করতে হবে। আমরা কিন্তু যেসব যারা এইসব সরবরাহকারী করেন, আমরা যেটা বললাম যে মোবাইল কোর্ট আমরা করব, এবং আমরা যারা এইসব, আপনাদের এটা দায়িত্ব নিতে হবে, কারণ এই যে একটা দায়িত্বহীন ব্যবসা।
উপদেষ্টা বলেন, এলপিজির প্রধান চ্যালেঞ্জ হল দাম। বাজারে বারোশো টাকার সিলিন্ডার অনেক ক্ষেত্রে চোদ্দশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে, যা শিল্প গৃহস্থালী ব্যবহারকারীদের জন্য বড় চাপ তৈরি করছে। তিনি জোর দিয়ে বলেন, দামের নিয়ন্ত্রণ, লজিস্টিক উন্নয়ন এবং প্রাইভেট সেক্টরের কার্যকারিতা বাড়ানো ছাড়া দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তার মতে, দেশের প্রাথমিক জ্বালানির ঘাটতি কোনো স্বাভাবিক সংকট নয়, বরং এটি একটি পরিকল্পিত পরিস্থিতি। বিদ্যুৎ উৎপাদন ও গ্যাস সরবরাহ পরিকল্পনায় চাহিদাকে উপেক্ষা করা হয়েছে, যার ফলে শিল্প ও গৃহস্থালিতে বিপুল সংখ্যক অবৈধ সংযোগ তৈরি হয়েছে।
বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপরা অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।
যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের বাক্সনর্ড শহরে অবস্থিত সামরিক বিস্ফোরক সরবরাহকারী প্রতিষ্ঠান অ্যাকুরেট এনার্জেটিক সিস্টেমসে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে একাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং অনেকেই নিখোঁজ রয়েছেন। হামফ্রিজ কাউন্টির শেরিফ ক্রিস ডেভিস সাংবাদিকদের বলেন, বলার কোনো ভাষা নেই, এটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। স্থানীয় সময় শুক্রবার সকালে বিস্ফোরণটি ঘটে। প্রতিষ্ঠানটির তেরোশো একর জুড়ে বিস্তৃত ক্যাম্পাসের একটি ভবন সম্পূর্ণ ধসে যায়। বিস্ফোরণের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে কয়েক মাইল দূরের বাড়িঘরেও এর অভিঘাত অনুভূত হয়। ঘটনাস্থল বিস্ফোরকে বোঝাই থাকায় উদ্ধারকর্মীরা প্রথমে প্রবেশ করতে পারেননি। আশঙ্কা ছিল আরও বিস্ফোরণ ঘটতে পারে। তিনি নিশ্চিত করেছেন যে একাধিক মানুষের মৃত্যু হয়েছে, তবে সঠিক সংখ্যা প্রকাশ করেননি। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত উনিশ জন কর্মী নিখোঁজ রয়েছেন এবং তাদের জীবিত থাকার সম্ভাবনা ক্ষীণ। অ্যাকুরেট এনার্জেটিক সিস্টেমস দীর্ঘদিন ধরে মার্কিন সেনাবাহিনী, অ্যারোস্পেস খাত এবং ভবন ভাঙার কাজে ব্যবহৃত বিস্ফোরক সরবরাহ করে আসছে। ভারত সফররত আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নয়াদিল্লি সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিককে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি। এ ঘটনায় ভারতের রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনা শুরু হয়েছে। শুক্রবার নয়াদিল্লিতে আফগান দূতাবাসের সংবাদ সম্মেলন করেন মুত্তাকি। এর আগে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। জানা গেছে, সংবাদ সম্মেলনে সাংবাদিকদের আমন্ত্রণ জানানোর দায়িত্বে ছিলেন মুত্তাকির সঙ্গে থাকা আফগান কর্মকর্তারা। ভারতীয় পক্ষ থেকে নারী সাংবাদিকদের অন্তর্ভুক্ত করার অনুরোধ জানানো হলেও আফগান কর্মকর্তারা তা প্রত্যাখ্যান করেন। এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে লিখেছেন, তালেবান প্রতিনিধির ভারত সফরে নারী সাংবাদিকদের বাদ দেওয়ার বিষয়টি পরিষ্কার করুন। নারী সাংবাদিকদের বাদ দেওয়ার এই ঘটনা শুধু ভারতীয় রাজনৈতিক মহলেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার জন্ম দিয়েছে। সমালোচকরা একে গণতান্ত্রিক মূল্যবোধ ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার পরিপন্থী বলে আখ্যা দিয়েছেন। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত ফিফা প্রীতি ম্যাচে ভেনেজুয়েলাকে এক শূন্য গোলে হারিয়েছে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দলের হয়ে একমাত্র গোলটি করেন midfielder Giovanni Lo Celso. Argentina match জুড়ে একচেটিয়া আধিপত্য বিস্তার করলেও ব্যবধান বাড়াতে ব্যর্থ হয়। সাতাত্তর শতাংশ বল দখলে রেখে সতেরোটি শট নেয় তারা, যার মধ্যে নয়টি ছিল লক্ষ্যে। বিপরীতে ভেনেজুয়েলা পাঁচটি শট নিলেও একটিও লক্ষ্যে রাখতে পারেনি।
একত্রিশ মিনিটে লো সেলসোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের পাস থেকে দারুণ ফিনিশিংয়ে বল জালে জড়ান তিনি। তবে এরপর একাধিক সুযোগ তৈরি করেও গোল বাড়াতে পারেনি আলবিসেলেস্তেরা। বিশেষ করে ভেনেজুয়েলার গোলরক্ষক হোসে কন্ট্রেরাসের দুর্দান্ত সেভগুলো আর্জেন্টিনাকে হতাশ করে। তিনি অন্তত দশটি শট ঠেকান, যার মধ্যে ছয়টি ছিল দ্বিতীয়ার্ধে। এবার ক্রিকেটের খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগামী তিন মৌসুমের আয়োজনের দায়িত্ব পেয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি। বিসিবি নিশ্চিত করেছে, এবারের আসরে সর্বোচ্চ পাঁচটি দল অংশ নেবে এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হবে দ্বাদশ আসর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সহসভাপতি সাখাওয়াত হোসেন জানিয়েছেন, বিপিএলে অংশ নেওয়া দলগুলোর মালিকানা নিয়ে শিগগিরই টেন্ডার আহ্বান করা হবে। ছয় দল হওয়ার কোনো সুযোগ নেই, সর্বোচ্চ পাঁচ দল হতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামী মাসের প্রথম সপ্তাহেই অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। এরপর ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হবে বিপিএল এর দ্বাদশ আসর।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।